নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। মালপোয়া তো অনেকেই খেয়েছেন, কিন্তু রাঙা আলুর মালপোয়া খেয়েছেন কি? সবাই কি রাঙা আলুর মালপোয়া বানাতে জানেন? যদি না জেনে থাকেন তাহলে দেখে নিন কিভাবে রাঙা আলুর মালপোয়া বানানো যায়। ভীষণ নরম তুলতুলে সুস্বাদু একটা মিষ্টি। আমি এখানে দুটো মাঝারি সাইজের বা প্রমাণ সাইজের রাঙা আলু বাজার থেকে কিনে এনে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রেশার কুকারে বেশ কিছুটা জল দিয়ে রাঙা আলু দুটো আমি দুটো সিটি দেবো। রাঙা আলু খুব বেশিক্ষণ সিদ্ধ হতে লাগে না, দুটো সিটি দিলেই ওটা সিদ্ধ হয়ে যাবে। রাঙা আলু সিদ্ধ হয়ে গিয়ে আমি প্রেশার কুকার নামিয়ে রেখে মালপোয়াগুলো ভেজে রসে ভেজানোর জন্য রসটা বানিয়ে নিচ্ছি। নিয়েছি এই কাপের এক কাপ জল আর এক কাপ চিনি। দেখতেই পাচ্ছেন আমার চিনিগুলো খুব বড় দানার, সেই জন্য আমি এক কাপ জলে এক কাপ চিনি দিয়েছি। আপনারা যদি এইরকম বড় দানার চিনি ব্যবহার না করেন সেক্ষেত্রে ছোটো দানা হলে দেড় কাপ বা দু কাপ দেবেন। খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি যাতে একটু ঘন রস হয়। এখন যেমন লাগছে, ঠান্ডা হলে রসটা আরও ঘন হয়ে যাবে। রস তৈরি। আমি রসের মধ্যে কোনো রকম এলাচ বা অন্য কিছু দিইনি। এদিকে রাঙালুটা ঠান্ডা হয়ে গেছে, আমি খোসাটা ছাড়িয়ে রাঙালুটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। রাঙালু যদি খুব ভালোভাবে সিদ্ধ হয় তো সেক্ষেত্রে হাতে করেও আপনারা মেখে নিতে পারেন, তাতেও কোনো দানা থাকবে না। গ্রেট করে নেওয়ার একটাই কারণ যে যাতে কোনো দানা না থাকে, কারণ ডেলা হয়ে থাকলে সেক্ষেত্রে মালপোয়াটা খেতে ভালো হবে না। আমি দুটো রাঙা আলুই একইভাবে ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি এবং হাত দিয়ে মেখেও নিয়েছি। এবার আমি মিশিয়ে দিচ্ছি এর মধ্যে ময়দা। পরিমাণ মতো ময়দা দেবেন। তিন চামচ ময়দা আমি এখানে ব্যবহার করছি। যদি পরে লাগে তাহলে আরও একটু দেব, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দিচ্ছি তিন চামচ চিনি, অল্প একটু নুন। যে কোনো মিষ্টি জিনিসে অল্প একটু নুন দিলে তার স্বাদটা ভালো হয়।
এখানে আমি মৌরি আর বড় এলাচ নিয়ে নিয়েছি। দুটো জিনিসই আমি একটু থেঁতো করে নেব যাতে আধ ভাঙা হয়ে যায়, কিন্তু যেন গুঁড়ো না হয়। মৌরি এবং এলাচের দানাগুলো যাতে মুখে পড়ে এইভাবে আমি ভেঙে নিয়েছি। মৌরিগুলো গোটাও আছে, অথচ একদম ভেঙে নিয়েছি। এলাচের দানাগুলোও তাই। দিয়ে দেবো ওই একই রকমভাবে আধ ভাঙা গোলমরিচের গুঁড়ো। মালপোয়াতে মৌরি, এলাচ এবং গোলমরিচ দুটোই অপরিহার্য, তা নাহলে হয়ে স্বাদটা ঠিকঠাক খোলে না। দিয়ে দিচ্ছি গ্রেট করা খোয়া ক্ষীর। রাঙালু আমাদের স্বাস্থ্যের জন্যও ভালো। এবার চামচের সাহায্যে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথমে আপনার কাছে গিয়েই পৌঁছায়। এবার মিশিয়ে দিচ্ছি অল্প অল্প করে দুধ। সমস্ত দুধটা একবারে দেবেন না, অল্প অল্প করে মেশাতে থাকুন যাতে এর ঘনত্বটা ঠিকঠাক বুঝতে পারেন। আরও অল্প একটু দুধ দিচ্ছি, কারণ একটু বেশি ঘন হয়ে গেছে। খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে অল্প এক পিঞ্চ খাবার সোডা দিতেও পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। এবার আমি বেশ কিছুক্ষণ এটা ঢেকে রেখে দিলাম, যাতে ময়দাটা খুব ভালোভাবে মিশে যায়। কড়াতে তেল গরম করেছি। একটা এরকম চওড়া হাতার সাহায্যে অল্প অল্প ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিতে থাকছি, যাতে মালপোয়ার আকারে হতে হয়। এবং মিডিয়াম থেকে সিম আঁচে এগুলো ভাজতে হবে, যাতে ওপরটা না পুড়ে যায় এবং ভিতরটা কাঁচা না থাকে। আঁচ বাড়ালে তখন মাঝখানটা ভিতরটা কাঁচা থাকবে এবং ওপরটা লাল হয়ে পুড়ে যাবে, সেক্ষেত্রে তার স্বাদটা ভালো হবে না, কাঁচা কাঁচা থাকবে। ভাজাটা ঠিক এই রকম হবে। আর আঁচটা সবসময় নিজে কন্ট্রোল করবেন বুঝে শুনে। এইভাবে আমি পুরো ব্যাটারটা থেকে এক হাতা করে নিয়ে মালপোয়াগুলো ভেজে নেব।
আপনাদের আরও যদি কিছু রান্না শেখার ইচ্ছা থাকে, কিছু যদি জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের ইচ্ছা মেটাতে। এইভাবে পুরো তেলটা ভালোভাবে ঝরিয়ে মালপোয়াগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। মালপোয়াগুলো আমি ভেজে নিয়েছি। এদিকে রসটাও মাঝামাঝি গরম আছে, অর্থাৎ না ফুটন্ত গরম না ঠান্ডা। আমি যেহেতু কোনো রকম এলাচ ব্যবহার করিনি, আমি এর মধ্যে রসের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গোলাপ জল, কারণ মালপোয়ার মধ্যে গোলাপ জলের ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার মালপোয়াগুলো আমি একে একে ভিজিয়ে নেব। রসটা যেহেতু গরম আছে এবং মালপোয়াগুলোও সদ্য আমি ভেজে তুলেছি, সেগুলোও গরম, সুতরাং কোনোভাবে যেন আগুনের মধ্যে বা গ্যাসের মধ্যে বসিয়ে ফোটাবেন না, তাহলে মালপোয়াগুলো ভেঙে যাবে। এইভাবে দু চার মিনিট ভেজালেই নরম তুলতুলে হয়ে যাবে এবং ভেতরটা রসালো হয়ে উঠবে। মালপোয়াগুলো ভিজিয়ে তুলে নিচ্ছি। পরিবেশনের জন্য তৈরি রাঙা আলুর মালপোয়া, রসে টইটুম্বুর রাঙা আলুর মালপোয়া, ভীষণ নরম, সুস্বাদু এবং একটু অন্যরকম স্বাদের রান্না। দেখতেই পাচ্ছেন ভিতরটাও ভীষণ নরম হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে, তো অবশ্যই বাড়িতে বানাবেন।